সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাই চ্যানেল RA নিউজে। আজকের প্রতিবেদনে থাকছে এক মায়ের অনন্য আনন্দ আর সেই আনন্দের পেছনে লুকিয়ে থাকা বেঁচে থাকার সংগ্রামের গল্প। একসাথে পাঁচ সন্তানের জন্ম আনন্দের, বিস্ময়ের এবং আশীর্বাদেরও বটে, কিন্তু লামিয়া আক্তারের পরিবারে সেটি এখন জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। পটুয়াখালীর বাউফল উপজেলার কালীছড়ি ইউনিয়নের সিংহের কাঠি গ্রামের তরুণী লামিয়া আক্তার বরিশাল ডায়াবেটিস হাসপাতালে গত 6 অক্টোবর জন্ম দেন একসাথে পাঁচ সন্তানের, 3 ছেলে ও 2 মেয়ে।
তো ওদের খাওয়ান, বুকের দুধ ওরা পায় না, কিন্তু ফিটারও খাওয়াইতে পারতেছি না। যদি কেউ কোনো সাহায্য করে, সহযোগিতা করে, সহযোগিতার হাত বাড়িয়ে দিলে আমি আমার বাচ্চাগুলো সুন্দর করে মানুষ করতে পারবো।
মাত্র এসএসসি পাশ লামিয়া এখন মা হয়েছেন 5 নবজাতকের। কিন্তু এই আনন্দের পেছনে লুকিয়ে আছে এক গভীর আর্থিক সংকট। তার স্বামী সোহেল হাওলাদার একজন ক্ষুদ্র মুদি ব্যবসায়ী। সংসারে আগে থেকেই টানাপোড়েন ছিল। এখন 5 নবজাতকের দুধ ও ডায়পারের খরচ মেটাতে দিশেহারা পুরো পরিবার। লামিয়া বলেন, প্রতিদিন 2000 টাকার মতো শুধু দুধের খরচ হয়। এছাড়াও 5 থেকে 7টি ডায়পার লাগে। এত খরচ নিতে পারি না। কেউ একটু সাহায্য করলে আল্লাহর ইচ্ছায় বাচ্চাগুলারে বাঁচিয়ে রাখতে পারতাম।
কি ধরনের সহযোগিতা চান?
যদি কেউ কোনো এই জন্য আরো দুধ কিনা কিনতে পারতেছি না, যদি কেউ দুধ টুধ কেনার লেগা টাকা পয়সা দেয় তাহলে তো আমাদের একটুখানি ওই প্যাম্পাস লাগে দৈনিক 7-8টা প্যাম্পাস লাগে ওগো দৈনিক।
নানা একজন ইটভাটার শ্রমিক। তিনি অসহায় কণ্ঠে বলেন, আমার সামান্য কামাই এই এতগুলো বাচ্চার খরচ কেমনে চালাবো? সরকারের কাছে অনুরোধ, আমাকেও একটু সহযোগিতা করুন যাতে বাচ্চাগুলো পুষ্টিহীনতায় না ভোগে। এখন সমাজের বিত্তবান ব্যক্তি ও সরকারি সহায়তার হাত বাড়ানো পারে পরিবারকে বাঁচিয়ে রাখতে। একই সাথে 5 সন্তানের জন্ম আনন্দের হলেও এই পরিবারের কাছে তা হয়ে উঠেছে বেঁচে থাকার সংগ্রাম।
মনে করেন এখন আমাদের শরীরও ক্লান্ত, তাছাড়া এইরকম অনেক লোকই তো এসে আমাদের কাছে অনেক প্রশ্ন করে, এগুলো আমাকে বলতে আমাকে সব কিছু মেহমান আছে, তারা আসলেও আমাদের খানা পিনা খাওয়াইতে হয়। এখন মানে আমরা।
লামিয়া আক্তারের চোখে এখন একটাই আশা, সন্তানদের মুখে দুধ তুলে দেওয়ার সামর্থ্য যেন হারিয়ে না যায় অভাবের কারণে। এই অসহায় পরিবারের পাশে দাঁড়ানো মানেই একসাথে 5টি নতুন জীবনের পাশে দাঁড়ানো। আপনি বা আপনার পরিচিত কেউ যদি সাহায্য করতে পারেন, দয়া করে এগিয়ে আসুন। আর এমন মানবিক খবর পেতে আমাদের পেজে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন।
এই ব্যবসার মাধ্যমে এখন দুইটা সংসারে হাতে পাঁচটা বাচ্চা চালাটা অনেক কষ্ট হইতেছে। এখন যদি আপনার এই দর্শক যদি মনে করেন আমাদের একটু সহযোগিতা করে বা আমার পাশে দাঁড়ায়, তাহলে একটু আমাদের একটু বাচ্চাগুলো পালতে একটু সুবিধা হবে।
দেখছিলেন পটুয়াখালী থেকে HM Bablu report.